হ্যালো welcome guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি হাসান খান, তোমরা দেখছো অ্যানহাইলেশন গেমিং জোন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের দেখাবো কিভাবে তোমরা তৈরি করবে একটা মোটর কন্ট্রোল গাড়ি। জি বন্ধুরা, মোটর কন্ট্রোল গাড়ি বলতে গেলে এই গাড়িটা পুরোপুরি মোটরের উপরে ডিপেন্ড করছে কীভাবে তোমরা গাড়িটাকে তৈরি করবে। সেজন্য বিজ্ঞান প্রজেক্টের যে কোনো ভিডিও দেখতে হলে আমাদের অ্যানহাইলেশন গেমিং জোনকে সাবস্ক্রাইব করো। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করি। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, লাইক করতে একটুও ভুলবে না। তো ফার্স্ট অফ অল তোমাদের প্রয়োজন আছে একটা কার্ডবোর্ড। কার্ডবোর্ডটাকে তোমরা এরকম সার্কেলে কেটে নেবে আর ভিডিওটাকে পার্ট টু পার্ট দেখবে। আমি পুরো টিউটোরিয়াল এখানে বানিয়ে রেখেছি, সো that এখানে কিন্তু তোমাদের ছোট্ট একটা কার্ডবোর্ডের প্রয়োজন আছে অ্যান্ড then একটা স্টিল পেপারের প্রয়োজন আছে। সেটাকে তোমরা ব্যাকা শেপে করে নিয়ে একটা বোতামের মাধ্যমে এটাকে মাঝখানে লাগিয়ে নেবে, যেটা গ্লুতে অ্যাটাচমেন্ট হবে। দেন এখানে দেখতে পাচ্ছ একটা তারের টুকরা নিয়ে সেটাকেও কিন্তু ওখানে অ্যাটাচ করতে হবে, যেটা আর কি এটা রাউন্ড দিবে। সো that দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা এটাকে আবারও ব্যাকা করে নিছি। ভিডিওটা খুব অল্প সময়ের জন্য, সেজন্য তোমাদের পার্ট টু পার্ট দেখালাম না, ভিডিওটাকে বারবার দেখলে তোমরা হয়তো বুঝে যাবে। সো that এরকম দুইটা বানিয়ে নেওয়ার পরে তোমরা করবে কি, এটাকে ঠিক মিডিল পয়েন্টের থেকে একটু গ্লু করে নেবে অ্যান্ড then এখানে এটাকে অ্যাটাচ করে দিবে। তো অ্যাটাচ করার পরে এটা কি কাজ করবে, এটা হলো তোমাদের রাউন্ড অ্যান্ড রাউন্ড যে ঘুরবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা কিন্তু নিজের সার্কেল শেপে কোন রাউন্ডে যাবে, কোন দিক ঘুরবে, এটা কিন্তু পার্ট টু পার্ট দেখতে পাচ্ছ তোমরা। সো that ওখানে যে ফুটো দুটো আছে ছোটো হোল, ওই হোলের ভিতর থেকে তোমরা এটাকে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেওয়ার পরে তোমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রজেক্টটা খুবই রেডি। আমার ভিডিও অনেক বড় হতো, সেজন্য আমি আস্তে করে আমার ভিডিওটাকে ছোট করে দিয়েছি। তোমরা যদি বড় ভিডিও চাও, পার্ট 2 রিজন চাও, তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে বলবে। দেখতে পাচ্ছ এখানে স্কুপটাকে কিন্তু আমি কার্ডবোর্ডের সাথে গ্লুর মাধ্যমে অ্যাটাচ করে নিচ্ছি আর দেন সেটাকে আমরা লম্বা সার্কেলের সাথে অ্যাটাচ করবো। অ্যান্ড then আমাদের একটা মোটরের প্রয়োজন আছে, যেটা যে কোনো ইলেকট্রিশিয়ানের দোকানে পাবে তোমরা। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছ এখানে আমরা একটা নিয়ে নিয়েছি একটা স্ক্রু ড্রাইভার, সেখানে আমরা অ্যাটাচ করে দিলাম। আর আমাদের মোটরটাকে এখানে খুব সুন্দরভাবে অ্যাটাচ করবো। অ্যাটাচ করার সময় দেখবে কোথাও যেন একটু ভুল না থাকে, তাহলে কিন্তু প্রজেক্ট ভালো হবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা সেই ওই যে সার্কেলটা আমরা যেখানে ছোট্ট একটা কার্ডবোর্ড অ্যাটাচ করছিলাম একটা স্ক্রুপের লেন্সের মাধ্যমে, সেখানে এটাকে অ্যাটাচ করে দিবে। অ্যান্ড then এটা মোটরের উপরে খুব সুন্দরভাবে এখানে ক্লিপ দিয়ে লাগিয়ে দিবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের প্রজেক্ট রেডি। যখন তোমরা এটাকে একটা ব্যাটারির সাথে অ্যাটাচ করবে, তোমরা দেখতে পাবে এটা কিন্তু গাড়িটা চালু হওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের প্রজেক্ট ফুল রেডি। কিন্তু এখানে যখন তোমরা স্টার্ট করবে, স্টার্টিংয়ের জন্য তোমাদের একটা বাটনের প্রয়োজন আছে, যে কোনো একটা বাটন নিয়ে নাও। আমি এখানে নর্মাল এই বাটন নিব। দেখতে পাচ্ছ এটা কিন্তু রাউন্ড অ্যান্ড রাউন্ড কিন্তু ঘুরছে, দেখছো রাউন্ড অ্যান্ড রাউন্ড কিন্তু ঘুরছে। তো এরকম তোমরা প্রতিটা পার্টে লাগিয়ে দিবে। আর এখানে একটা আমরা বক্সের সাহায্যে দেখতে পাচ্ছ এটাকে আমরা কিন্তু লাগিয়ে নিচ্ছি। বক্স বানানো খুবই সহজ, না হলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে নেক্সট ভিডিওতে তোমরা যদি কমেন্ট করো আমি এটার পুরো টিউটোরিয়াল দিয়ে দেবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখাবো নেক্সট একটা ভিডিওতে।